মাতৃ আজ্ঞা পালনের উদ্দেশ্যে জল আনতে গিয়েছিলেন গঙ্গায়, কিন্তু জল নিয়ে যে আর বাড়ি ফেরা হবে না স্বপ্নেও কল্পনা করতে পারেননি। পথে বন্ধুর সঙ্গে দেখা, বন্ধুর আবদার ফেরাতে পারেননি প্রসেনজিৎ। বন্ধুর বাইকে উঠতেই হলো বিপত্তি, ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ি থেকে গঙ্গার জল আনার নাম করে বেরিয়েছিলেন বছর ছাব্বিশের শুভ্রদীপ। পথে দেখা হয়ে যায় বন্ধু প্রসেনজিতের সঙ্গে। আমতা পেট্রোল পাম্পে যাবার প্রস্তাব দিয়ে তাকে বাইকের পিছনে বসায় ছেলেবেলার বন্ধু। চলন্ত বাইক Amta Bagnan রোডের দেওড়া মোড়ে আসতেই শিবগঞ্জগামী একটি বাসের সঙ্গে ধাক্কা লাগে বাইকের। বাইক থেকে ছিটকে পড়ে যান দুই বন্ধু, শুরু হয়ে যায় রক্তক্ষরণ। এরপর প্রত্যক্ষদর্শী এবং আমতা থানার পুলিশের তৎপরতায় তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। এরপর দুই বন্ধুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। জানা গিয়েছে, বাইক চালক শুভ্রদীপের বাড়ি আমতার রথতলা। তিনি পেশায় একজন রাজমিস্ত্রি। অন্যদিকে তার বন্ধু প্রসেনজিতের বাড়ি আমতায়। তিনি পেশায় একজন বেসরকারি সংস্থার কর্মী। দুই বন্ধুর এই অকাল প্রয়াণ কিছুতেই মেনে নিতে পারছে না তাদের পরিবার। শুভ্রদীপ এবং প্রসেনজিৎ দুজনেই ছিলেন বাড়ির একমাত্র উপার্জনকারী। তাদের মৃত্যুতে চোখে অন্ধকার দেখছে পরিবারের লোকজন। চলুন রয়্যাল বাংলার মুখোমুখি হয়ে এই শোক সন্তপ্ত পরিবার কি বলছে শুনে নেওয়া যাক।
ঘটনাটা বলতে আমরা তো ঘরে ছিলাম, ঠিক আছে, আমরা ঠিক সঠিক জানিনি। আমরা এখানে চান করছিলাম, তারপরে হঠাৎ করে আমাদের এখানে একজন হচ্ছে সীমন্ত বলে একজন, সে ওখানে ঘর ভাড়া থাকে, আমরা তো জানিনি, সে ওদেরকে চিনতো, সে বাড়িতে ফোন করেছিল, তার বাড়িতে দাদাকে ফোন করতে তারা এসে বলে গেছিলো এখানে খবর দিতে। আমরা খবর পেয়ে গেছিলাম, গিয়ে আমরা যখন জায়গায় যাই, গিয়ে দেখি সেখানেই সেখান থেকে নিয়ে হসপিটালে চলে গেছে। গিয়ে গিয়ে হসপিটালে দুজনকে গিয়ে আমি চিহ্নিত করলুম, কেউ চিনতে পারেনি ওখানে স্থানীয়রা। আমি গিয়ে চিহ্নিত করলাম, আমি ওদের নাম দুটো বললুম, আমাদেরই পাড়ার ছেলে, বললুম একটা ভাই, এইটুকুনি।
তো ছেলেটা কি কারণে গিয়েছিল জানা আছে?
হ্যাঁ, পেট্রোল ও গঙ্গা জল আনতে গেছিলো, ঘর থেকে গঙ্গা জল আনতে গেছিলো টিপে। এবার ওদের হচ্ছে নদীর ধারেই দোকান ছিল, এবার পঁচিশ লিটারের ব্যারেল তো, ঠিক আছে, ওরা একা বাইকে আনতে পারবে না বলে ওকে নিয়ে গেছিলো। হ্যাঁ, কাকা হয়, কাকা ভাই পেয়ে গেছিলো দুজনে তেল আনতে।
গঙ্গার জল আনতে গিয়েছিল।
গঙ্গার জল আমার ভাই আনতে গেছিলো, প্রসেনজিৎ কারক আনতে গেছিলো। এবার সেখানে গিয়ে এবার হচ্ছে এবার ওরা গেছিলো, এবার পঁচিশ লিটার দাম তো ওরা আনতে পারবে না বলে বাইকের পেছনে তো একজনকে ধরে বসতে হবে, সেই কারণেই ওকে নিয়ে গেছিলো। ওই তেল আনতে যাচ্ছিলো পেট্রোল পাম্পে আমতায়।
এখন আপনার উম, ভাই কোথায়?
এখন ভাই উলুবেড়িয়া হসপিটালে আছে, পোস্টমর্টম হবে বলেছে। হ্যাঁ, সুরজিৎ কারক।
আমি তো যাইনি, ছেলেরা গেছিলো, গিয়ে দেখলো দুজন দুদিকে পড়ে আছে আর বাইক রাস্তার সাইডে পড়ে আছে। বাইকের কোনো ক্ষতি হয় না, ওদের দুজনেরই চোট হয়েছে, স্পট ডেড হয়ে গেছে দুজন।
আপনি কে হন?
আমি ওনার বাবা হই।
কি করতে গিয়েছিল তারা? মানে ছিল না?
অ্যাকচুয়ালি তেল আনতে যাচ্ছিল, ওনার ওর ছুটি ছিল। আমি ভাবি কুড়ি লিটার একটা ড্রামে করে ওখানে পাম্প থেকে তেল এনে দাও তো, তেল বিক্রি করি দোকানে বলতেও বসছিল। আর ওই ছেলেটা ওই ঘাটে নদীর ঘাটে জল আনতে গিয়েছিলো, ওকে দেখতে পেয়ে বলছে আমার সঙ্গে একবার যাবি, পিছনে বসে ড্রামটা ধরে আনবি। ও সাইকেলটা রেখে দিয়ে ওর সঙ্গে গেল। আমি বললাম যে বাবু আস্তে গাড়ি চালাবে, রোদ্দুর প্রচুর, আর রোডে অনেক গাড়ি চলে, আস্তে চালাবে বলে বলে দিলুম। বলতে গিয়ে চলে গেল। মানে যাওয়া আসাতে আধ ঘন্টা লাগবে, আমার ওই যে খেয়াঘাটে ওখান থেকে আধ ঘন্টা লাগবে। আধ ঘন্টা পর আমি ফোন করছি, ফোন ফোনের ফোন বাজছে, ফোন আর ধরে না। আমি রাস্তার দিকে চেয়ে দাঁড়িয়ে আছি, এই আসবে এই আসবে, ফোন করেই যাচ্ছি, ফোন বাজছে, অথচ ধরছে না কেন? রাস্তার দিকে চেয়ে আছি। তারপরে আমাদের পাড়ার ছেলেরা গিয়ে বলছে তুমি ভাইকে কোথা পাঠিয়েছিলে? আমি বলি তো তেল আনতে গেলো, তেল আনতে গেলো তো নতুন রাস্তার মোড়ে পাঠিয়েছিল। ও জল আনতে ছিল, ওকে বলতে ও দুজনে একসঙ্গে গেল। বলছে তুমি তাড়াতাড়ি চলো, ওখানে অ্যাক্সিডেন্ট করেছে। বাস এই পর্যন্ত। আমি আমাকে আর যেতে দেয়নি, সব ছেলেরাই গিয়েছিল।
এখন কোথায় আছে আপনার ছেলে?
এখন তো কালকে রাতে, কালকে তো থানায় নিয়ে চলে গেলো, থানা থেকে কালকে রাতে উলবেড়ে নিয়ে গেছে, এখন উলবেড়েতেই আছে, ওখান থেকে বডি পোস্টমর্টম হয়ে আসবে।
এখন আসেনি?
না, এখনও আসেনি।
কখন দেবে কিছু বলেছে?
না, ওর সব ছেলেরা গেছে।
আনবে। ছেলে কি কোনো নেশা টেশা করতো?
না না, কোনো নেশা নেই, ভালো কম্পিউটারে কাজ করতো।
শুনছিলাম ফ্লিপকার্টে চাকরি করে, সুপার মার্কেট ভাইজাগ।
হ্যাঁ কম হ্যাঁ ওই পায়লাতে করতো, ওখানে করতে করতে আবার এতে অ্যাকাউন্টসে চাকরি করতো কম্পিউটারে। তারপরে ওই এতে অঙ্কুরহাটিতে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিল, ওখানে আজকে থেকে একা এখানে করতে করতে ওখানে ইন্টারভিউ দিয়েছিল অঙ্কুরহাটিতে। ওখানে ওখানে আবার ইন্টারভিউ ইন্টারভিউ দিতে ওখানে আবার আচ্ছা জয়নিং লেটার এসেছিলো, ওখানে জয়নিং হবে বলে ঠিকঠাক হয়ে করেছিল। এখানেও করছিল, করতে করতে ওখানে মানে জয়নিং হতো আর কি।
আপনার নাম?
আমার নাম শান্তিকারক।